আসসালামু আলাইকুম, আমি কবুতর প্রেমী সাইফা বলছি। কবুতরের যখন প্রথমে নর্মাল ঠান্ডা লাগে তখন আমরা কবুতরকে রেনামাইসিন খাওয়াই, কিন্তু কবুতরের যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, কবুতর যখন চুপ করে জিমায় বসে থাকে, কবুতর কোনো নড়াচড়া করে না, খাবার খেতে চায় না, তখন আমরা কবুতরকে আসলে আর রেনামাইসিন ব্যবহার করি না। তখন আমরা কবুতরকে অ্যান্টিবায়োটিক দিই, কারণ অ্যান্টিবায়োটিক না দিলে কবুতরটা যে কোনো সময় মারা যেতে পারে। কবুতরের ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে এরকম পাতলা পায়খানা করে, চুনা পায়খানা করে, সাদা পায়খানা করে, বিভিন্ন ধরনের পায়খানা করে, তখন আমরা কবুতরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। তো আমি আজকে আপনাদের জন্য এই অ্যান্টিবায়োটিকগুলো ভিডিও ধারণ করেছি দেখানোর জন্য। এই যে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে এমফ্লোরবেট। এইটা এক এম এল করে প্রতি এক লিটার পানির সাথে খাওয়াতে হয় প্রতিদিন দুইবার করে, সকালে একবার বিকালে একবার। যখন আপনি খাওয়াবেন তখন আপনার কবুতরের আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়। তো এইটার পাশাপাশি আমাকে পশু ডাক্তার আরও কবুতর আরও ওষুধ আমাকে সাজেস্ট করেছে, তখন আমি এইটাও এনেছি। এইটা হচ্ছে লিভিউম্যাক্স। এই ওষুধটাও কবুতরের ঠান্ডা রোগেরই ওষুধ। যখন কবুতরটা একদম এমন একটা লেভেলে চলে যায় যে এটাকে আর নর্মাল কোনো ওষুধে কাজ করতেছে না, তখন এই ওষুধগুলো খাওয়াতে হয়। এটা হচ্ছে জিকোটেল। এই জিকোটিল ওষুধটাও ঠান্ডার জন্যই খাওয়াতে হয়। আমি এখানে চারটা ওষুধ মোট ব্যবহার করেছি, চারটা ওষুধেরই আমি নাম বলে দিচ্ছি। আর এই ওষুধটি পশু হসপিটালে পাওয়া যায়। তো আমি পশু হসপিটাল থেকে এই ওষুধটাকে ওষুধগুলোকে নিয়েছি। এই ওষুধগুলো খুবই কার্যকরী ওষুধ। আমার খামারের প্রায় অধিকাংশ কবুতরই এই ঠান্ডা রোগে একেবারে যায় যে অবস্থা। লাইসোভিটটাও দিয়েছে ওনারা, তো এখানে এটাকেও বলেছে যে এক চিমটি পরিমাণ দেওয়ার জন্য, তো আমি পরিমাণ করে নিয়েছি এক লিটার পানির জন্য আমি দিয়ে দিচ্ছি। তো উনি এক এম এলই বলেছে, তো আমি এতটুকুই দিয়ে পানিটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে কবুতরের পটের মধ্যে পানিটা রেখে দিচ্ছি কবুতরে খাওয়ার জন্য। আসলে কবুতর হচ্ছে আমাদের অনেক শখের একটা পায়রা। আমরা যখন এটাকে পালি, চেষ্টা করি সারাদিনই কবুতরের সাথে সময় দেওয়ার জন্য। আমরা বিভিন্ন ব্যস্ততার জন্য, পড়ালেখার জন্য চাইলেও সময় দিতে পারি না, তো কবুতরকে দিনে দুই তিনবার চাইতে হয়। তো মাঝে মধ্যে কবুতরের প্রচুর ঠান্ডা লেগে যায় দেখি। আর এই কয়েকদিন চার পাঁচ দিন একটানা বৃষ্টি যাওয়ার কারণে কবুতরের প্রায় ঠান্ডা লেগেই গিয়েছে। তো এর জন্য আপনারা সবাইকে আমি সাজেস্ট করব, যারা যাদের খামারে কবুতরের প্রচুর ঠান্ডা লেগে গেছে, তারা এরকম আমার মতো ওষুধ এনে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ রোগমুক্ত হয়ে যাবে। আর যখন কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, আমরা যখন খামারে যাই তখন আমাদের মনটা আসলে খুব খারাপ লাগে। যখন আমরা কবুতরগুলোকে অসুস্থ দেখি, কবুতরগুলোকে যখন আমরা সুস্থ দেখি তখন আমাদের খুব ভালো লাগে। তো এই ওষুধটা খাইয়ে আমার কবুতরের আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে। তাই আমি আপনাদের সাথে ভিডিও ধারণ করে এটাকে শেয়ার করলাম, যেন আমার মতে যারা আছে তারাও যেন উপকৃত হয় এই ভিডিওটা দেখে। তো আমার একটা মুরগি দেখতে পাচ্ছেন, মুরগিটাও খাচ্ছে। এই মুরগিটাকে আমি আসলে এখানে পালি কবুতরের সব পোকামাকড়, কবুতর ঘরে কিন্তু প্রচুর পোকামাকড় হয়, পোকামাকড়গুলোকে এই কবুতর মুরগিটা খেয়ে ফেলে। তো আমার জন্য খুব উপকার হয়। কবুতরের যে পশমগুলা পালকগুলা পড়ে ছোটো ছোটো, ওইগুলাকেও এই কবুতরটা খেয়ে ফেলে, আমার খুব ভালো লাগে। আমার ঘরটা মোটামুটি প্রায় ফ্রেশ থাকে মুরগিটার জন্য, কোনো পোকামাকড় হতে দেই না ঘরের মধ্যে। আমি এমনিতেও পরিষ্কার রাখার চেষ্টা করি, তারপরও যতটুকু একটু পশম টশম পালক টালক পড়ে তখনই মুরগিটা খেয়ে ফেলে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।